এটা হলো রাজশাহীর মধ্যে সবচাইতে বড় বাজার, কাঁচা বাজার। দেখুন কি পরিমাণ মানুষের ভিড়। সকাল সকাল এটা বসে। কৃষকেরা সব নিজের হাতে চাষ করে করে বাজারে সব নিয়ে এসে সব বিক্রি করে। লতি কত করে আছে কেজি? না পিস হিসেবে না আটি হিসেবে বিক্রি করছেন? আটি হিসেবে। আটি কত? পঞ্চাশ। ডাঁটা কেজি হিসেবে বিক্রি করছেন না আটি? কত করে আটি? ষাট টাকা আটি। শাক কিভাবে কিভাবে বিক্রি করছেন শাক? পিস পিস কত?
বারো টাকা করে পাইকারি দিল।
বারো টাকা করে পাইকারি না? এগুলো তোমার বলতো কত করে চাচ্ছ? তিনশো পিস না জোড়া? তিনশো টাকা কেজি। কত করে হালি বিক্রি করছো ডিম? আশি টাকা হালি দেশি। কত করে বিক্রি করছেন এই চীনা হাঁস? সাড়ে পাঁচশো টাকা কেজি।
ওই চাচা যাবো। ওই তোমার তোমাক বলে
এই স্ট্রবেরি কত করে দিচ্ছেন?
ওই চাচা
কত করে দিচ্ছেন স্ট্রবেরি?
সেদিন আমি নিনু একশো
একশো টাকা কেজি।
পরে একটা দিন দিন।
পঁয়তাল্লিশ। আর যদি বাইছিলি হলে দুটি একই মাল নাকি তাই বলেন, হলে দুটি নেবো।
ঠিক আছে।
বিয়াল্লিশ দিবেন।
না হবে না যে
আপনার দাম বেশি বলি।
তারা ও বলো তিনশো টাকা করে হলে নিবে না, তারা বাচ্চা চলে যেতে বলো।
কত যাচ্ছেন পেয়ারা? কত
ও বলে নেবে না তাই বলো, তিনশো করে হলে কাম করে পেঁয়াজ তুলবো না আমি।
চাচা কত যাচ্ছে? নয়শো।